কত কিছু খেয়াল করতে হয়, তার ক্যামেরা খেয়াল করতে হয়, আবার রাইড করার সময় তো 100% রাইডিংয়ের দিকেও মনোযোগ দিতে হয়। আসলে এটা হচ্ছে অভ্যস্ততার ব্যাপার। রাইড করলেও চলে না, আবার শুধু ভিডিও করলেও চলে না, দুটোই একসাথে করতে হয়। ইভেন দু জায়গাতেই একসাথে কনসেন্ট্রেশনটা দিতে হয়, আর এইটা সো টাফ।
Jashore Monirampur আর কি। অনেক ইচ্ছা ছিল, আমি বেশ কয়েকবার এটা নিউজে দেখছি, বাট সরাসরি কখনো আসা হয়নি, বাট এবার আসা হইলো। সত্যি এই পাশে ভিউটা দেখেন কত বিশাল বড় একটা প্লেস, প্লাস হচ্ছে বড় একটা বিল বলা চলে এটাকে।
কি যে আমরা ড্রামের কথা শুনেছি, সে ড্রামটা তো দেখানো হয়নি বন্ধুদের।
ওকে ওকে, সে ড্রামটা না দেখালে কেমন।
এই যে দেখুন পুরো ব্রিজটাই ড্রামের উপরে।
মাঝ বরাবর চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝ বরাবর চলে এসেছি। ও ড্রামের আরো একটি সুন্দর একটা দৃশ্য, যেটা হলো দুপাশ দিয়েই আপনার দুপাশ দিয়ে দেখেন যে একটা এখান থেকে নামার জন্য একটা ব্যবস্থা আছে কিন্তু।
কত কিলো হবে? Half kilo
হ্যাঁ, এখানে আমি আগে একবার আসছিলাম, তখন দেখলাম যে বাচ্চারা এখানে উঠে লাফ দিয়ে দিয়ে পানিতে পড়ছে আর কি। কিন্তু এখন তো আসলে
পেয়ে গেছি আমাদের তৈরিকারকের নাম, প্লাস হচ্ছে ওনার ফোন নাম্বারটাও দেওয়া আছে।
যদি আপনারা কেউ চান ওনার সাথে যোগাযোগ করে আরেকটি ব্রিজের প্রস্তুতি নেওয়ার।
মোহাম্মদ রবিউল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আইডিয়া বের করার জন্য। আর দুই ধারে বা দুই পাশে যে মানুষগুলো আছে এদের যে যাতায়াত করার যে সুবিধা, এটার জন্য সত্যি এটা আপনি দুনিয়া প্লাস হচ্ছে এর পরবর্তী জীবন বা পরকাল দুই জায়গাতেই সাফল্যময়।
হ্যাঁ মেহেদী ভাই বলেন, কিছু বলার আছে কিনা?
হাই, আসলে আমরা যেটা আজকে দেখতে পাচ্ছি রোদের তাপটা বেশি, কিন্তু আসলে এখানের অনুভূতিটা কিন্তু একটা অন্যরকম। হ্যাঁ, গ্রামের ব্রিজের উপর থেকে হেঁটে যাচ্ছি, মোটরসাইকেল, বাইসাইকেল এগুলোও কিন্তু এই যে ব্রিজের উপর থেকে যাচ্ছে।
অবশ্যই,
হ্যাঁ, আমরাও যাচ্ছি। কিন্তু <clears throat> সবচেয়ে মজার বিষয় হলো আমরা যদি বিকেল টাইমে আসতে পারতাম, ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি আসেন বিকাল টাইমে আসবেন অবশ্যই, কারণ এখানে বিকালে অনেক লোকজন থাকে, আর বিশেষ করে শুক্রবার তো আরও। ঠিক আছে, আপনারা আসবেন, শুক্রবারে আসবেন, অনেক মজা পাবেন এখানে এসে।
বাট আসলে আমাদের কিছু করার নেই।
ওকে,
কারণটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন হচ্ছে দুইটা। এটা ভাসমান সেতুটা ছিল, প্লাস হচ্ছে আমরা খুলনাতে যাব। খুলনায় আরেকটা প্লেসে আমাদের যাওয়ার কথা। মূলত হচ্ছে আমরা বিকালটাকে কভার করব ওই জায়গাতে।
হয়
ওই জন্য আসলে এই প্রচণ্ড রোদের তাপদাহ উপভোগ করা ছাড়া কোনো ওয়ে নাই। এটাই উপভোগ করার মতো একটা সময় আমাদের জন্য। তবে হ্যাঁ, যদি কখনো সময় হয় শুধুমাত্র এই ভাসমান সেতুতে বিকেল বেলা করে আসার সেটা চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, প্লাস হচ্ছে আমাকে উৎসাহ দিবেন। দেখতে থাকুন, এনজয় করতে থাকুন Vashoman setu। For rain sometime.
No no no, গাড়ি নষ্ট হয়ে যাবে, গাড়ি নোংরা হয়ে যাবে।
ওই দেখেন মেঘগুলো মাথার উপর দিয়ে হাঁটতেছে।
শুন ভাই, রোদটা কিন্তু একটু কমছে তাই না?
ছাতাটা নামান।
ও
হ্যালো,
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ আছি আমরা। হ্যাঁ, একটু ঘোরাঘুরি করলাম, ভালো লাগছে। ঘুরতে কার না ভালো লাগে ভাই বলেন, সবারই ভালো লাগে, সবাই ঘুরতেই আসে। প্লাস
আর সবচেয়ে ভালো লাগছে যেটা, সেটা হলো পানির জন্য ওপার যেতে পারলাম না।
উনি খুব অলস বদ টাইপের একটা লোক। কারণটা হচ্ছে একটু পানি ছিল, আর প্লাস হচ্ছে বিলের ওপারেই হচ্ছে ওই আর কি খাবারের দোকানগুলো, ফুচকা প্লাস হচ্ছে এই টাইপের।
অনেক খাবারের দোকান, চা। আমরা তো মেয়েরা ভাই, আমরা কি ফুচকা খাবো? ফুচকা তো মেয়েরা খায়।
আমার সাবস্ক্রাইবার তো শুধু ছেলেরা নাই, মেয়েরাও আছে।
ও ইয়েস।
তো যাদের ফুচকা প্রেমী, হ্যাঁ ফুচকা প্রেমী যারা আছে এরা এসে ফুচকা খাইতে পারবেন, সমস্যা নেই। আসবেন, ঘুরে যাবেন। ঘুরলে আসলে মনটা ভালো থাকে, মনটা ফ্রেশ হয়। প্লাস হচ্ছে আমাদের গতানুগতিক যে প্রেশারগুলোতে আমরা থাকি, গতানুগতিক যে কাজগুলো আমাদের করেই যেতে হয় আসলে আমাদের জীবন জীবিকার প্রয়োজনের তাগিদে, এর বাইরে একটু যদি ঘোরা হয়, আসলে ঘুরলে নাকি মানুষের মন ভালো থাকে। প্লাস হচ্ছে কি বলে, ভ্রমণ করবেন, ভ্রমণের ভেতরে ভালো কিছু আছে অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন আর চলতে থাকুন আমার সাথে। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নেবেন। প্লাস হচ্ছে লাইক, শেয়ার, কমেন্ট 100%। ওকে।
আর বেল আইকনটা,
ও হ্যাঁ, পাশে যে ওই লাল বাটনের পাশে একটা আইকন আছে না, এই ঝুমঝুম icon, bell icon, bell icon যাকে আমরা বলি, সেটা একটু টক করে একটা ক্লিক করে দেবেন, যাতে নেক্সট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনার কাছে চলে যায়।
এই যে।
ভাইয়ার কাউন্টার, তা টিকিট কত করে? টিকিট মূল্য 10 টাকা করে।